আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে ভাই ওমানের ভিসা কবে খুলবে, ওমানে কবে থেকে লোক যাওয়া শুরু করবে, ঠিক আছে, কাজের জন্য কবে থেকে লোক নেওয়া শুরু করবে, বা নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় অনেকেই বলতেছে কয়েকদিন ধরে। আজকে চলে আসলাম সরাসরি আপনার ওমানের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এবং ওমান কবে শ্রমিক যাবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তো দেখেন আজকে জুম্মার দিন, সাইডে আসলাম কাজ করতে, একেবারে মরুভূমির ভিতরে। এখানে দেখেন কোনো বাড়ি ঘর নাই, সব নতুন নতুন সাইট, ঠিক আছে, একবারে মরুভূমি লেভেল করে একবারে মনে করেন বিল্ডিং টিল্ডিং উঠতেছে। আরব দেশের অবস্থা এমনই। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার K Danger2 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো যে কথাটা সেটা হচ্ছে যে ওমানের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আমি আরও আগে অনেক ভিডিও বানিয়েছি, ঠিক আছে। তো আজকে নতুন করে যে বিষয়টা আসতে যাচ্ছে, যে খুশি সংবাদটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে দুবাইয়ের ভিসা কিন্তু আপনার খোলার কথা ছিল, তারপরে কিন্তু অনেক আগেই সিগন্যাল দেওয়া হয়েছিল যে দুবাইয়ের ভিসা খুলবে কিনা। তো তারপর কিন্তু দুবাইয়ের ভিসা কিন্তু হঠাৎ করে খুলে গেছে, ঠিক আছে, যেটা খোলার কথা ছিল না সেটাও কিন্তু খুলে গেছে। তো আমাদের পররাষ্ট্রমন্ত্রীরা আসিফ নজরুল থেকে আপনার মনে করেন অনেকেই কিন্তু ওমানে সফর করেছেন যে ওমানের ভিসা খুলবে কি খুলবে না সেটা নিয়ে কিন্তু ওমানের যেই ভিসা নিজেরা কাজকর্ম করে তারা কিন্তু অনেকেই এটা নিয়ে কাজ করতেছে। তো আমার আশা যে দুবাইয়ের মতো সেম ওমানের ভিসাগুলো খুব তাড়াতাড়ি আপনার খুলে যাবে। তো প্রবাসী ভাইরা আপনারা কোনো চিন্তা করবেন না, ওমানের ভিসা খুব তাড়াতাড়ি খোলা হবে। কারণ আপনারা জানেন যে দেখেন দুবাইয়ের ভিসা কিন্তু খুলে গেছে, যেটা সবচাইতে জটিলতা ছিল বাংলাদেশিদের জন্য, সেই ভিসাটাই কিন্তু বাংলাদেশিদের জন্য খোলা হয়ে গেছে। এখন আমি মনে করি যে আস্তে আস্তে সব রকমের ভিসা বাংলাদেশিদের জন্য খুলে দেবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সাহেব তিনি যেভাবে প্রবাসী বাংলাদেশিদেরকে নিয়ে পরিচালনা করতেছে বা সামনে আগাইতেছে প্রবাসীদেরকে নিয়ে, আশা আছে খুব তাড়াতাড়ি দ্রুত সময়ের মধ্যে আপনার দুবাইয়ের ভিসাটা খুলে দেওয়া হবে।
তো এটাই ছিল সর্বশেষ আপডেট ওমানের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। কারণ বহুদিন ধরে দুবাইয়ের ভিসা খোলা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন, অনেকে বলতেছিলেন যে কবে ভিসা খুলবে, ঠিক আছে। তো আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। আর একটা বিষয় হচ্ছে যে কবে থেকে শ্রমিক যাবে। দেখেন অনেক <coughs> এখনো বর্তমানে শ্রমিক যাচ্ছে, খুব কম সময়, মানে কম কম সংখ্যক শ্রমিক যাচ্ছে, ঠিক আছে। তো হয়তো ভিসা খোলার পর এই শ্রমিকগুলো কিভাবে যাচ্ছে, অনেকেই প্রশ্ন। এই শ্রমিকগুলো যাচ্ছে, দেখা যাচ্ছে আপনার মামা খালু আছে, দু একটা কোম্পানিতে লোকজন নিচ্ছে, আপনি ভিসা দিয়ে নিচ্ছেন, মানে ইমার্জেন্সি বা হাই প্রফেশনাল বা পার্সোনাল ভিসাগুলো যেটা বলে ওই ভিসা দিয়ে নিচ্ছেন। তো এছাড়া ভিসা খোলার কোনো ইয়া নাই। আশা করি ভিসা খুললে আপনারা যেতে পারবেন। তো প্রবাসী ভাইরা, আজকের মতো এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।